আজ 20শে জানুয়ারি 2025 সকাল 11টার দিকে সীতাকুণ্ডের শীতলপুর এরিয়াস্থ বিএমডিপুর বিপরীত পাশে পুরনো লাইফ বোট বিক্রির জায়গার পাশে প্লাস্টিকের তারের ফাইবার এবং ককশিট পোড়ানো হয়। এতে মাত্রাতিরিক্ত কালো ধোঁয়া এবং গন্ধে অতিষ্ঠ এলাকার সাধারণ মানুষজন। স্থানীয় মানুষদের অভিযোগ, এমন ঘটনা প্রায়ই হয়। এতে ক্ষতি হচ্ছে পরিবেশ এবং জনজীবনের। কালো ধোঁয়া বন্ধের নির্দেশনা আছে, কিন্তু বাস্তবায়ন নেই বললেও চলে। এ ধরনের চিত্র দেখলে তাই বোঝা যায়। দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলোর দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য দৃষ্টি আকর্ষণ করছি।